আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি Al Baik. এটা সৌদি আরবের most popular chicken fry chain restaurant. এরা আসলে বেসিক্যালি চিকেন ফ্রাই সেল করে। এদেরকে আপনি কেএফসির সাথে তুলনা করতে পারেন। সো আমরা ভিতরে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি আসলে খুবই বড় লম্বা লাইন, অনেক মানুষ এখানে চিকেন কিনতে এসেছে। তো অলমোস্ট টেন মিনিট কিউতে দাঁড়িয়ে থাকার পরে আমি আমার অর্ডারটি দিই এবং এদের প্রাইসটা অনেকটাই রিজনেবল আপনি যদি কম্পারিজন করেন কেএফসি বা অন্য রেস্টুরেন্টের সাথে। সো এই জন্যই মূলত পপুলার। বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে ওদের টেস্ট। ওদের টেস্টটা আসলে অন্য লেভেলের। তো আমার লাইফে আমি যত চিকেন ফ্রাই খেয়েছি, আমার মনে হয়েছে আমি আল বাইককে বেস্ট চিকেন ফ্রাই হিসেবে ভোট করতে পারি। তো আমাকে almost half an hour wait করতে হয়েছে আমার পার্সেলটি নেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর রাশ, অনেকে ওয়েট করছে, আসলে কেউই জানে না আসলে তার পার্সেলটি কখন আসবে। সবাই চিকেনটি দেওয়ার ট্রাই করছে, বাট আসলে এখানে যারা সার্ভিস দিচ্ছে এরা এতটাই বিজি যে কারো কথা এদের শোনার টাইম নেই। এরা এদের মতন serial by serial token ready করছে। অলমোস্ট হাফ এন আওয়ার দাঁড়িয়ে থাকার পরে আমি এদেরকে আসলে বোঝানোর ট্রাই করলাম যে আমার ফ্লাইট আছে, আমাকে একটু দ্রুত লিভ করতে হবে। সো ফাইনালি একজন বাঙালি ভাই আমার সাথে পরিচয় হয় এবং সে আমাকে একটু দ্রুত সার্ভ করে, যার জন্য হয়তোবা আমি হাফ এন আওয়ার ভিতরে আমার পার্সেলটি পেয়েছি। আদারওয়াইজ হয়তো আমাকে আরও বেশি ওয়েট করতে হতো। এখন কথা বলি হচ্ছে এটা টেস্ট নিয়ে। টেস্ট আসলে আমি টেন আউট অফ টেন দিব, কারণ ওদের টেস্টটা ডিফারেন্ট। কারণ আমি স্পাইসি চিকেন নিয়েছিলাম, আমি খেয়াল করলাম যে আসলে আমাদের চিকেনের ভিতরে সামহাও কোনো চিলি অয়েল ইনপুট করে দিয়েছিল, যে কারণে আসলে টেস্টটা খুবই ভালো ছিল এবং চিকেনটা perfectly well cooked. Chicken fry ছাড়াও ওরা বার্গার প্লাস আরও অনেক ভ্যারাইটিস আইটেম সেল করে। তো খাবার আসলে অসাধারণ। যারা সৌদিতে যাবেন বা উমরা করতে যাবেন বা হজ করতে যাবেন, তারা অবশ্যই মাস্ট আমি বলবো আল বাইকটা ট্রাই করবেন। Al Baik অ্যাকচুয়ালি এস্টাবলিশ হয় হচ্ছে nineteen seventy four, so almost fifty years running ওদের বিজনেস। তো বুঝতেই পারছেন আসলে কতটা পপুলার হলে ফিফটি ইয়ার্স সাকসেসফুলি বিজনেস করা সম্ভব। ওদের প্রত্যেকটা ব্রাঞ্চে আসলে অনেক রাশ থাকে। আমি মদিনা থেকে নিয়েছি, প্লাস মক্কার ব্রাঞ্চগুলো আমি দেখেছি, ওইখানে আরও বেশি রাশ। সো সবাই একটু সময় নিয়ে যাবেন, কারণ আপনাকে হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার ওয়েট করতে হতে পারে, বা ক্ষেত্র বিশেষ এর থেকে বেশি ওয়েট করতে হতে পারে। আমার খাবার এতই ভালো লেগেছে যে মদিনা থেকে Al Baik খেয়ে যখন জেদ্দা এয়ারপোর্টে ঢুকি, জেদ্দা এয়ারপোর্টে আমি আবার অর্ডার করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক রাশ। তো এখানে আমাকে almost ten to fifteen minutes দাঁড়িয়ে দেন আমি পার্সেলটি পাই। তো ফার্স্ট আমি নিয়েছিলাম হচ্ছে চিকেন অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই, সাথে ওদের কমপ্লিমেন্টারি ব্রেড। এখানে আমি নিয়েছি হচ্ছে উইথ চিপস, আর সাথে ওরা একটা কমপ্লিমেন্টারি ওয়েট টিস্যু দিয়েছিল। তো হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।